বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল রাকিব জিসানের ভিডিও পার্টি অফিস। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তৈরি এই ব্যঙ্গাত্মক ভিডিওটি। ভিডিওটি যেমন শেয়ার হচ্ছে, তেমনি ভিউ হচ্ছে মিলিয়ন মিলিয়ন। আর দর্শক ভিডিওর সাথে মেলাচ্ছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে। তবে সবই দম ফাটানো হাসির মাধ্যমে। কি এমন আছে এই ভিডিওতে, আর কেনই বা সোশ্যাল মিডিয়ায় এত ভাইরাল হচ্ছে ভিডিওটি, তা নিয়েই আজকের গসিপ। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে মুক্তি পায় পার্টি অফিস ভিডিওটি। এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হতে থাকে হু হু করে। বর্তমানে দেখা যাচ্ছে রাজনীতির মাঠে একের পর এক নতুন রাজনৈতিক দলের আগমন ঘটছে। সেই বিষয়টি তুলে আনা হয়েছে ভিডিওতে। ভিডিওটি একটি স্লোগান দিয়ে শুরু হয়, যে বাগানে ভ্রমর আসে না সে বাগানে ফুলও ফোটে না, আমার এ দলটার নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। এই স্লোগান নিয়ে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেন ফজলু ভাই। ফজলু একজন ব্যবসায়ী, একের পর এক ব্যবসায় লোকসান করে দেশে হারা তিনি। তাই তিনি এখন দেশকে নিয়ে ব্যবসা করতে চান। অর্থাৎ ফজলু বুঝতে পারেন এখন সবচেয়ে লাভজনক ব্যবসা রাজনীতি। তাই তিনি নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেন। দলের প্রেসিডেন্ট হন তিনি নিজে। এরপর অনুসারীদের নিয়ে শহরে হেঁটে বেরিয়ে নতুন রাজনৈতিক দলের জানান দেন ফজলু। দেখা যায় সাদা পাঞ্জাবি আর নীল কোট পরে শহরের রাজপথে নেতার ভঙ্গিতে হেঁটে আসছেন ফজলু ভাই, সঙ্গে আছেন তার অনুসারীরা। মুখে মুখে ভেসে আসছে স্লোগান, আমার দলের নেতা ভরা, কেউ দুর্নীতি করে না। এটা নিতান্তই হাস্যকর ভঙ্গিতে তুলে ধরা হয়েছে। গল্পে যেমন বাস্তব চিত্র তুলে আনা হয়েছে, তেমনি তাদের শারীরিক অঙ্গভঙ্গিও দর্শকদের বিনোদিত করেছে। তাই তো ভিডিওটি ঝড়ের বেগে শেয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দল গঠনের হিড়িক ও তার পেছনের উদ্দেশ্য নিয়ে পুরো ভিডিওটি। আসন্ন নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে দেশে 65টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদন করেছে, যার অনেকগুলোর নেই কার্যকর কমিটি বা অফিস, এমনকি সাইনবোর্ডও দেখা যায় না। এভাবেই চলে সাধারণ মানুষকে বোকা বানানোর যাবতীয় আয়োজন। আর এই বাস্তবতাকে নিয়েই তৈরি পার্টি অফিস ভিডিও। আর এই দমফাটানো হাসির গল্প লুফে নিতে দর্শকরা দেরি করেননি। প্রকাশের পর 4 দিনের মধ্যেই 33 লাখেরও বেশি দেখা হয়েছে কন্টেন্টটি। হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করে আগে থেকেই জনপ্রিয় খুলনার রাকিব হাসান। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে এসব কন্টেন্ট প্রকাশ করে থাকেন তারা। সমকালীন নানা বিষয়কে উপজীব্য করে ফানি কন্টেন্ট তৈরি করে থাকেন রাকিব এবং তার টিম। তারই ধারাবাহিকতায় তৈরি করেছেন পার্টি অফিস নামে একটি নাটক। এর চিত্রনাট্য ও পরিচালনা করেছেন রাকিব হাসান ও তার ভাই খায়রুল ইসলাম জিসান। রাকিব জিসান জুটি মনে করেন, সুস্থ ধারার বিনোদন কেবল আনন্দই নয়, হতে পারে সামাজিক পরিবর্তনের হাতিয়ার। তাই তারা সামাজিক অসঙ্গতি দূর করতে মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্মাণ করেন এমন কন্টেন্ট, যা একদিকে দর্শকদের যেমন হাসায়, অন্যদিকে তেমনি সমাজের বিষাক্ত বাস্তবতাও তুলে ধরে। গত 3রা মে ইউটিউব ও ফেসবুকে প্রকাশিত হয় নাটকটি। এ পর্যন্ত ইউটিউবে নাটকটির ভিউ 33 লাখ ছাড়িয়েছে আর ফেসবুকে 17 মিলিয়ন। নাটকটি দেখে নেটিজেনরাও তাদের হাসি থামিয়ে রাখতে পারেননি। পাশাপাশি তাদের ভালো লাগার কথাও প্রকাশ করেছেন অনেকে। যেমন এক নেটিজেন লিখেছেন, ভাই রে ভাই, হাঁটার স্টাইলটা সেই, হাঁটা দেখছিলাম বারবার, আর কাউকে মিস করছিলাম। আরেকজন লেখেন, নতুন দলের এই অবস্থা, ধন্যবাদ এমন ভিডিও উপহার দেওয়ার জন্য। রাকিব হাসানের জন্ম ও বেড়ে ওঠা খুলনায়, তবে তার বাবার বাড়ি বরিশালে। 2018 সালের 1 অক্টোবর ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির যাত্রা শুরু করেন। বর্তমানে এই পেজের অনুসারীর সংখ্যা 31 লাখ। ইউটিউবে 46 লাখের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। আর এভাবেই এগিয়ে যাচ্ছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি।